হরে কৃষ্ণ, তোমাদের আপনজন চলে এসেছে Premomoy Nitai Das, তোমাদের সেবক, তোমাদের দাস। দেখো আমি আমার দাদার কাছে চলে এসেছি এখন কলকাতাতে। দাদা কলকাতা পুলিশে আছে। তো দাদার জন্য আমি একটি মূল্যবান উপহার নিয়ে এসেছি, সেটি দেখে নাও। সেটি হচ্ছে ভগবত গীতা। তা আজকে বিশেষ দিন, তোমরা নিশ্চয়ই জানো আজকে কি দিন। আজকে হচ্ছে একাদশীর দিন আজকে। তো এই একাদশীর দিনে আমি দাদার জন্য এই মূল্যবান উপহারটি উপহারটি নিয়ে এসেছি, যেটা সব থেকে সেরা উপহার। এর উপরে আর সেরা উপহার আর কিছু হয় না। তো তাই আমি দাদার জন্য এই ভগবত গীতাটি নিয়ে এসেছি দাদাকে দেওয়ার জন্য একাদশীর দিনে। তাই আজকে আমি আমার এই দাদাকে একাদশীর দিনে আমি এই মূল্যবান উপহারটি আমি দাদার কাছে তুলে দিলাম। আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা আমার তো আর অন্য কিছু দেওয়ার কোনো সামর্থ্য নেই। তা আমি মনে করি যে সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে এই ভগবত গীতা উপহার। কেন আমাদের বাড়িতে অবশ্যই আমাদের এই গীতা রাখা উচিত। শুধু রাখা না, গীতা রেখে গীতাটাকে শুধু ওই ফুল জল দিয়ে পূজা করার জন্য নয়, গীতাটাকে আমাদের অধ্যয়ন করা উচিত, পড়া উচিত, নিজেও পড়া উচিত এবং অন্যকেও শ্রবণ করানো উচিত। তাই আমি দাদাকে বলবো যে দাদা, তুমি যখনই সময় পাবে তখনই এই ভগবত গীতাটি একবার হলেও খুলে দেখবে, চেষ্টা করবে, হ্যাঁ দেখবে এর মধ্যে কি আছে। এই গীতাটি পড়লে আমাদের জীবন হ্যাঁ পরিবর্তন হয়ে যাবে। গীতার মধ্যে এমন এমন মূল্যবান কথা আছে যেটা খুব গুরুত্বপূর্ণ কথা। হ্যাঁ তাই আমি দাদাকে এই গীতাটি দিলাম। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। দাদা কিছু বল তুই।
আমি আর কিছু বলবো না, আমি অমূল্য জিনিস পেয়েছি, চেষ্টা করবো যতটা পারি পাঠ করার।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।